নমস্কার, ssc mts ও havaldar-এর ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কত শূন্যপদ রয়েছে এবং এর পাশাপাশি কেন এবার বলছি যে mts ও havaldar এই দুটি পদের ক্ষেত্রে যারা পশ্চিমবঙ্গের সুদ প্রার্থী রয়েছে তাদের কেন এবার চাকরি পাওয়ার একটা কিন্তু সুযোগ রয়েছে, সমস্ত কিছু তোমাদের ইন ডিটেলসে বলবো। আমি আশা করছি তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো প্রথমত দেখো, ssc mts ও havaldar দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের প্রার্থীদের এবার বিরাট সুযোগ। ভ্যাকান্সি ডিটেলসগুলো একে একে আলোচনা করে নেই। দু হাজার বাইশের ক্ষেত্রে mts এবং havaldar-এর ওয়েস্ট বেঙ্গলের কত শূন্যপদ ছিল তোমরা প্রত্যেকে যেন। mts এর ক্ষেত্রে দুটি এজ গ্রুপ রয়েছে, একটি হচ্ছে আঠেরো থেকে পঁচিশ এবং একটি হচ্ছে আঠেরো থেকে সাতাইশ। আশা করছি এটা তোমরা প্রত্যেকেই জানো। তো আঠেরো থেকে পঁচিশ এই এজ গ্রুপের ক্ষেত্রে ক্যাটাগরি ভিত্তিক টোটাল শূন্যপদ ছিল হচ্ছে চারশো চুয়ান্নটি এবং এজ গ্রুপ আঠেরো থেকে সাতাইশ এই গ্রুপটাতে টোটাল শূন্যপদ ছিল চারশো পঁয়ত্রিশটি, ক্যাটাগরি ভিত্তিক ইউআর, ওবিসি, এসটি, ইডাব্লিউএস দেখতে পাচ্ছ। আমি যদি এখানে তোমাদের বলি টোটাল শূন্যপদ ছিল mts এর ক্ষেত্রে, যেটা mts ও havaldar দু হাজার বাইশে নোটিফিকেশন বেরিয়েছিল, টোটাল ছিল হচ্ছে আটশো উননব্বইটি। কিন্তু সবথেকে চমকের বিষয় যেটা, সেক্ষেত্রে হচ্ছে havaldar, এক্ষেত্রে কিন্তু কোনো রকম শূন্যপদ ছিল না। আর havaldar-এর যে শূন্যপদ সেটা কিন্তু ক্যাডার কন্ট্রোল অথরিটি বা সিসিএ টাইপ অনুসারে বিভক্ত হয়, মানে শূন্যপদগুলি প্রকাশিত হয়। এই সিসিএ তিন ধরনের টাইপ রয়েছে, তোমরা প্রত্যেকে যেন এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, একটা হচ্ছে সিজিএসটি, একটা হচ্ছে কাস্টম, আর একটা হচ্ছে ডিরেক্টরেট, ঠিক আছে? তো havaldar-এর ক্ষেত্রে কিন্তু কোনো ভ্যাকান্সি ছিল না। কিন্তু আমি যদি অল ইন্ডিয়া বেসিসে লক্ষ্য করি, অল স্টেট বলতে mts এর কথা বলছে, তোমরা প্রত্যেকে জানো mts এর ক্ষেত্রে যে ভ্যাকান্সি প্রকাশিত হয় সেটা হচ্ছে স্টেট বা রাজ্যভিত্তিক শূন্যপদ প্রকাশিত হয়। mts এর ক্ষেত্রে টোটাল শূন্যপদ ছিল এগারো হাজার নশো চুরানব্বইটি এবং havaldar-এর ক্ষেত্রে শূন্যপদ পাঁচশো উনত্রিশটি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মোট শূন্যপদ ছিল আটশো উননব্বইটি, এটা হচ্ছে mts এর ক্ষেত্রে, কিন্তু havaldar-এর ক্ষেত্রে কোনোরূপ শূন্যপদ ছিল না, ঠিক আছে? এবার দু হাজার বাইশ চলে গেল, এবার আসলো হচ্ছে দু হাজার তেইশ। দু হাজার বাইশে এত পরিমাণ ভ্যাকান্সি ছিল, দু হাজার তেইশে এসে কী হলো, ডাউন খেয়ে গেল। দু হাজার তেইশে পশ্চিমবঙ্গের টোটাল শূন্যপদ mts এর ক্ষেত্রে মাত্র একশো উনিশটি, এজ গ্রুপ অনুসারে বিভক্ত করে দেওয়া আছে, আশা করছি দেখতে পাচ্ছ। যেমন একটা নিরাশাজনক ছিল মাত্র একশো উনিশটি শূন্যপদ, তেমনই havaldar এই পোস্টের ক্ষেত্রেও কিন্তু একটা নিরাশাজনক ছিল, কারণ মাত্র একটা শূন্যপদ ছিল। কোথায় তাও কাস্টম কলকাতা, এবং একটা যে ভ্যাকান্সি ছিল সেটা হচ্ছে ইউআরদের জন্য। তখন mts havaldar দু হাজার তেইশে যে নোটিফিকেশন বেরিয়েছিল, অল স্টেট টোটাল শূন্যপদ ছিল এক হাজার তিনশো সাঁইত্রিশটি, সরি এক হাজার তিনশো সাতাত্তরটি। havaldar-এর ক্ষেত্রে টোটাল শূন্যপদ ছিল তিনশো ছিয়ানব্বইটি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে mts এর ক্ষেত্রে টোটাল শূন্যপদ ছিল মাত্র একশো উনিশটি এবং havaldar-এর ক্ষেত্রে একটি, টোটাল একশো কুড়ি। অর্থাৎ দু হাজার বাইশের তুলনায় দু হাজার তেইশে ভ্যাকান্সির সংখ্যা অল ইন্ডিয়া বেসিস যেমন কম ছিল, তেমনই হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অনেকটা কম।
কিন্তু দু হাজার চব্বিশে কিছুদিন আগে অর্থাৎ সাতাইশে জুন যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে তুমি যদি একটু ভালো করে লক্ষ্য করতে পারো, এক্ষেত্রে কিন্তু এমটিএসের ক্ষেত্রে কত সংখ্যক ভ্যাকান্সি সেটা কিন্তু এখনও জানানো হয়নি। কিছুক্ষণ পরে বা কিছুদিনের মধ্যে আমরা জানতে পারবো এবং হাবলদারের ক্ষেত্রে কত ভ্যাকান্সি সেটাও কিন্তু আমরা জানতে পেরেছি। এজ গ্রুপ আঠারো থেকে পঁচিশে এসসি এসটি অনুসারে এখনও কোনো আপডেট হয়নি। এজ গ্রুপ আঠারো থেকে আঠাশ, সাতাইশ এমটিএসের ক্ষেত্রে এটাও কিন্তু কোনোরূপ আপডেট হয়নি। কিন্তু তাহলে কোনটা আপডেট হয়েছে বা কোনটা নোটিফিকেশনে উল্লেখ রয়েছে সেটা হচ্ছে হাবলদার। যেন কলকাতা সিজিএসটির ক্ষেত্রে টোটাল শূন্যপদ রয়েছে তিনশো তিপ্পান্নটা, কলকাতা কাস্টমের ক্ষেত্রে টোটাল শূন্যপদ রয়েছে সাতান্নটা, সাতানব্বইটা, টোটাল যোগ করলে হয় সাড়ে চারশো পঞ্চাশটা। তুমি দু হাজার একুশ দেখে নাও, দু হাজার বাইশ দেখে নাও, দু হাজার তেইশ দেখে নাও, তিনটা বছরে কলকাতা সিজিএসটি বা কলকাতা কাস্টমে হাবিলদারের পদের ক্ষেত্রে এত শূন্যপদ এখনও পর্যন্ত বার হয়নি। এই বিগত চার বছরে এত শূন্যপদ হাবলদারের ক্ষেত্রে বার হয়নি। এমটিএসের ক্ষেত্রে প্রকাশিত হয়েছে দু হাজার বাইশের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ প্রায় নয়শোর কাছাকাছি শূন্যপদ ছিল। কিন্তু দুটার প্রসেসটা কী হয়, mts এবং হাবলদারের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে এক জায়গায় একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এমটিএসের ক্ষেত্রে তোমাদের ডকু কী হবে, প্রথমে কম্পিউটার সিবিএ এক্সাম হবে, কম্পিউটার বেসড এক্সাম হবে, শেষ, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে শুধুমাত্র। কিন্তু হাবলদারের ক্ষেত্রে প্রথমে তোমাকে কম্পিউটার বেসড এক্সাম দিতে হবে, তারপর তোমাদের কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আছে, এবং তারপরে রয়েছে হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। অর্থাৎ হাবলদারের ক্ষেত্রে কিন্তু একটা প্রসেস বা একটা স্টেপ কিন্তু বেশি রয়েছে। যেহেতু এই ক্ষেত্রে কলকাতা সিজিএসটি, কলকাতা কাস্টমের ক্ষেত্রে হিউজ পরিমাণ শূন্যপদ রয়েছে, তো পোস্ট প্রেফারেন্স দেওয়ার সময় যারা পশ্চিমবঙ্গের প্রার্থী রাখো আছো তাদের বলবো এটা দেওয়ার চেষ্টা করলেও তোমরা করতে পারো, ঠিক আছে, কলকাতা সিজিএসটি এবং কলকাতা কাস্টম। এখন যদি বলি এমটিএসের ক্ষেত্রে কত শূন্যপদ প্রকাশিত হতে পারে, all state all India total শূন্যপদ রয়েছে চার হাজার আটশো সাতাশিটি। তো এক্সপেক্ট বা ধরে নাও নিচে হলেও কমপক্ষে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তিনশো থেকে চারশোটির মতো শূন্যপদ কিন্তু তোমরা এমটিএসের ক্ষেত্রে পেয়ে যাবে। এবং যে ভ্যাকান্সিটা প্রকাশিত হয় সেটা হচ্ছে এজ গ্রুপ অনুসারে, অর্থাৎ আঠেরো থেকে পঁচিশ এখানে কতগুলি শূন্যপদ থাকবে এবং আঠেরো থেকে সাতাশ এই এজ গ্রুপে কতগুলি শূন্যপদ থাকবে। তো টোটাল মিলে ধরে নাও তিনশো থেকে আনুমানিক চারশোর মতো তোমাদের এখানে শূন্যপদ থাকতে পারে বা সবার সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা সিজিএসটি হাবলদারের ক্ষেত্রে এবং কলকাতা কাস্টমের ক্ষেত্রে সাড়ে চারশো শূন্যপদ যে রয়েছে সেটা তো প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ হিউজ পরিমাণ ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো একটা সুযোগ রয়েছে। তো যারা তোমরা পোস্ট প্রেফারেন্স, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এমটিএসের ক্ষেত্রে, তো পোস্ট প্রেফারেন্সের ভিডিও যদি দেখতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি, সেখান থেকে তোমরা প্রত্যেকেই দেখে নিতে পারবে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু প্রত্যেকে দেখে নিতে পারবে।
চলো, এতটুকু ছিল আপডেট। আর কাট অফ নিয়ে তেমন কিছু বলছি না, আশা করছি কাট অফের ভিডিও এর আগে তোমাদের দিয়েছি। লাস্ট ইয়ার দু হাজার তেইশের ক্ষেত্রে কত কাট অফ গিয়েছিল এমটিএসের ক্ষেত্রে, হাবলদারের ক্ষেত্রে, সেটা কিন্তু সেই ভিডিওতে উল্লেখ করা আছে, সেখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নেবে। তো তোমরা যারা এখনও এমটিএসের ফর্ম ফিল আপ করোনি তাদের ভ্যাকান্সির ডিটেলস সম্বন্ধে আমি আলোচনা করলাম এবং বিগত তিন বছরের কেমন শূন্যপদ ছিল এমটিএসের ক্ষেত্রে, হাবলদারের ক্ষেত্রে, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। এবার দেখে পোস্ট প্রেফারেন্স করার সময় নিজের পছন্দ মতো কোনটা কোন পোস্ট কোনটা আগে দেবে, mts west Bengal আগে দেবে না সিজিএসটি কলকাতা আগে দেবে নাকি কাস্টম কলকাতা আগে দেবে, এখন সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে, ঠিক আছে? পোস্ট প্রেফারেন্সের ভিডিওটা দেখে নিতে পারো, ভিডিওটি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো ভিডিওটি এখানে শেষ করছি, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।